দেখেন অদ্ভুত একটা জিনিস। কি ব্যাপার, তুমি এই বালির মধ্যে বসে রইছো, আবার চিপস খাইতেছো? চিপস কই পেয়েছো? চিপস কে দিছে তোমারে? কে দিছে?
হয় এসব ভিডিও ভাইরাল হয়েছে।
বালির মধ্যে বসে রইছো কা? হাই, তোমার নাম কি? হ্যাঁ, আরাফাত। তোমার বাসা কই? ইমি। তো এখানে কেন বসে রইছো? আব্বু আম্মু কই? ওই কে, আব্বু না আম্মু? হ্যাঁ, আরে আরে কি করে দেখো, এই বালির মধ্যে এরকম বসে রইছো কেন? গায়ের মধ্যে দেখো কি পরিমাণ বালি লেগে রয়েছে। এটা তো লটারিওয়ালা চিপস। কোন দোকান থেকে নিছো? কই থেকে নিছো এটা? হ্যাঁ, এই দোকান থেকে? ও, প্রয়োজন সুপার শপ থেকে না? আচ্ছা দেখি এটার ভিতরে কি পাইছো? চকলেট পাইছো? দেখি চকলেটটা দেখি। হ্যাঁ ঠিক আছে। কি দেন দেন কেন? তুমি তুমি কি তুমি কি টাকা দিছো? তুমি তুমি তো টাকা দাও নাই চিপসে, তাইলে? হ্যাঁ,
যদি হিউ ভাই যদি বিডি কে ভাইরাল হয় ইগারে পাঁচ হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ শাল
একটা চিপস দিবা? একটা দাও, দাও না। ওই একটা চিপস দাও। আরে কি করে, দাও একটা চিপস দাও। তোমার আব্বু কই? এই কও না। এই আরাফা, তোমার আব্বু কই? এটা বুঝি আব্বু? আম্মু না এটা? আব্বু কই? ইমির দিকে বুঝি আব্বু কই? আম্মু কই? আম্মু হিমি, আব্বু হিমি না? আরে কই আব্বুরও তো দেখা যায় না।
না আমাদের তুমি যাইতে না জানি।
ও তাও ঠিক, ঠিক আছে। তো ভাগ্য ভালা, ফিরি ফিরি খাই গেছো চিপস। আবার ফিরি চিপসের ভিতরে আবার কি এক টাকা দামের টকি দুগাও পাই গেছো। নোয়াখালীর বাচ্চাগুলোর অবস্থা দেখছেন, মাটির মধ্যে গড়ায়।